আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ 13ই ফেব্রুয়ারি, আগামীকাল 14ই ফেব্রুয়ারি তথাকথিত বিশ্ব ভালোবাসা দিবস। মূলত এটাকে ভালোবাসা দিবস বলা যাবে না, যদি বলা হয় তাহলে প্রকৃত ভালোবাসাকে অপমান হেয় করা হবে। কোনো মুসলমান একে ভালোবাসা দিবস বলতে পারে না এবং কোনো মুসলমান এ দিবস পালন করতে পারে না। এ দিবস মুসলমানের জন্য পালন করা হারাম। ভালোবাসা মূলত বলা হয়, আপনারা দেখে থাকবেন অনেক সময় ট্রলার বা লঞ্চ ডুবিতে অনেক মহিলা মারা যান, মা মারা যান, সন্তানকে আঁকড়ে ধরে থাকেন। সন্তান অসুস্থ হলে মা সারা রাত সন্তানের পাশে সেবা করতে গিয়ে নির্ঘুম কাটিয়ে দেন। এরকম আরো বহু দৃষ্টান্ত রয়েছে। ওস্তাদ সন্তানের জন্য, ওস্তাদ ছাত্রের জন্য, ছাত্র ওস্তাদের জন্য, মা বাবা সন্তানের জন্য, সন্তান মা বাবার জন্য, ভাই ভাইয়ের জন্য জীবন দিতে প্রস্তুত হন এবং নিঃস্বার্থভাবে তাদেরকে ভালোবাসেন, যেই ভালোবাসায় কোনো চাওয়া পাওয়া থাকে না। ছেলে মেয়ে, যুবক যুবতী, নারী পুরুষের বিবাহ পূর্ব যে সম্পর্ক, এটাকে ভালোবাসা বলা যাবে না। মূলত এর মধ্যে চাওয়া পাওয়াও রয়েছে। প্রেমিক সদাই চিন্তায় মগ্ন থাকে কিভাবে নির্জনে প্রেমিকাকে একা পাওয়া যায়, যখনই পাবে তখনই তার লালসা পূর্ণ করবে। অতএব তাদের চাওয়া পাওয়া এবং তাদের উদ্দেশ্য অসৎ, সৎ কোনো উদ্দেশ্য নেই। আর এরকম বিবাহ পূর্ব অবৈধ সম্পর্কে কোনো সৎ উদ্দেশ্য থাকতেও পারে না। তাহলে সেটার নাম কি দিবেন? আমি বলে থাকি, ভাদ্র মাসে যেমন মহিলা কুকুরের পিছনে পুরুষ কুকুর দৌড়ায়, একটা আকর্ষণ নিশ্চয়ই রয়েছে, তবে সেটা ভালোবাসার আকর্ষণ নয়। কুকুরের একটি চরিত্র রয়েছে, যে চরিত্রটা চরিতার্থ করার জন্য ভাদ্র মাসে কুকুরনির পিছনে দৌড়ায়, যে চরিত্র চৈত্র মাসে ভাদ্র মাসেই ফুটে উঠে, তাদের ভাদ্র মাসে জেগে উঠে। ঠিক তদ্রূপভাবে ছেলে মেয়ে, যুবক যুবতী, নারী পুরুষের যে অবৈধ সম্পর্ক, বিবাহ পূর্ব সম্পর্ক, তাদের সে সম্পর্কটাকে আমি কুকুরের যে ভাদ্রীয় আচরণ তার সাথে তুলনা করে থাকি। কুকুররূপী কুকুরগুলোর চরিত্র জেগে উঠে ভাদ্র মাসে, আর মানুষরূপী কুকুরগুলোর চরিত্র জেগে উঠে 14ই ফেব্রুয়ারি। এজন্য আমি এ দিবসকে বিশ্ব ভাদ্র দিবস বলে অভিহিত করেছি। এটাকে ভালোবাসা দিবস বলা যাবে না। এজন্য সমস্ত যুবক মুসলমান ভাইদেরকে রুখে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। আগামীকালকে কোনো এলাকায় যাতে 14ই ফেব্রুয়ারি উপলক্ষে, বিশ্ব ভাদ্র দিবস উপলক্ষে ফুলের দোকান বসতে না পারে, উপহার কার্ডের দোকান বসতে না পারে এবং কোনো গায়রে মাহরাম নারী পুরুষ ছেলে মেয়ে যুবক যুবতী একত্রে হাঁটতে না পারে, রাস্তার পাশে পার্কের বেঞ্চে কোথাও যাতে আমাদের যুবকদের যুবতীদের চরিত্র হননের চেষ্টা না হয়, সেখানে যাতে প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা গলি, মহাসড়ক যেন বেহায়াপনার থেকে নিরাপদ থাকে, সবার প্রতি এই আবেদন রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।